একাত্তরের পরে এই বাংলাদেশের অস্তিত্ব এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেটি নষ্ট করে দিয়েছিল এই বাংলাদেশকে একটি দেশের কাছে ইজারা দিয়ে এই বাংলাদেশে বিগত ষোলো বছরে খুনি আসি না নিউলজ্জের এই বাংলাদেশকে অস্তিত্ব থেকে বলে সে নাকি ভারতকে যা দিয়েছে ভারত সারাজীবন মনে রাখবে আমরা শুধু ভারতকে একটি জিনিসই বলে দিতে চাই আপনাদের সাথে আমাদের সম্পর্ক কি হবে সেটা আপনারা আপনাদের কাজের মাধ্যমে নির্ধারণ করবেন যে খুনি হাসিনা এতগুলো মানুষকে খুন করে এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে যে খুনি হাসিনা বাংলাদেশের মানুষের দ্বারা এই দেশ থেকে তাড়িত হয়েছে সেই খুনি হাসিনাকে আপনারা আশ্রয় দিয়েছেন এই বাংলাদেশে ক্ষমতার চূড়ান্ত সীমায় অনেকেই ছিল খুনি হাসিনার মতো মুখ নিয়ে ফিরে আসার মতো মুখ তাদের নেই কিন্তু সম্মানের সাথে ডিগনিটির সাথে ইনটিগ্রিটির সাথে বেঁচে যে আলাদা আত্মতৃপ্তি যে আলাদা গাছ যে আলাদা মনোবল আপনার পরিবার আপনাকে নিয়ে গর্বিত হওয়ার যে সুযোগ দয়া করে এই সুযোগটি হারাবেন না আপনাদের দায়িত্বটুকু পালন করেন এই বিচারিক প্রক্রিয়া আগামী এক বছরের মধ্যে যতটুকু আমরা চাই তার অনেকটুকুই পূরণ হয়ে যাবে দয়া করে কোনো রাজনৈতিক দলের দালালি আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি না আপনারা এটি করবেন না বাংলাদেশের মানুষ যদি আপনাদের পাশে দাঁড়িয়ে যায় কোন ক্ষমতাসীন ক্ষমতা কুক্ষিগত করে রাখা ক্ষমতা পিপাসু স্বৈর ক্ষমতা নেই আপনার কিছু করার কি করবে আপনাকে ঢাকা থেকে বান্দরবন বদলি করবে কি করবে আপনাকে রাজশাহী থেকে খাগড়াছড়ি পাঠাবে এর বেশি কি করতে পারবে কিন্তু ভিতরের যে আত্মতৃপ্তি সব থাকার যে সাহস এই সাহস কেউ কোনোদিন আপনাকে দিতে পারবে না করে আমাদের এই সন্তান হারা মায়েদের দিকে লক্ষ্য করে সন্তান হারা বাবাদের দিকে লক্ষ্য করে তো পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়া যে সন্তানটি তার বাবার মুখ দেখেনি তার কথা চিন্তা করে আপনাদের প্রতি যে আমাদের প্রত্যাশা এখনো আছে এখনও আছে আমরা মনে করি এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি আড়াই লক্ষ সদস্যের টেন পার্সেন্ট জড়িত ছিল না বাকি যারা রয়েছে আমরা যদি শুধু আমরা আমাদের দায়িত্বটুকু পালন করি বাংলাদেশের মানুষ আপনাদেরকে শ্রদ্ধার সর্বোচ্চ জায়গায় নিয়ে রাখবে শুধু বাংলাদেশ পুলিশ নয় বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সবাইকে একটি জিনিস আমাদের জায়গা থেকে অনুরোধ করতে চাই আমরা কারো অন্ধ দালাল নয় আমরা কোনো ক্ষমতা বিমাশ নয় বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় যে কেউ আপনারা এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন ইভেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস যদি হয় আমরা তাকেও ছেড়ে কথা বলবো না আমরা বিবেকবোধ বেছে দেওয়া ওই প্রজন্ম নয়

এই বাংলাদেশের সামগ্রিক কাঠামো তাদের ইচ্ছা মতো করে যদি এই বাংলাদেশের সাথে আপনাদের সম্পর্ক স্থাপন করতে চান খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিন বিচার এই বাংলাদেশের মানুষ করবে অসংখ্য চক্রান্ত হচ্ছে হবে আমাদের যে ভাইরা আমাদের কথায় জীবন দিয়েছে রক্ত দিয়েছে ওই একই কাতারে আমরাও ছিলাম সৌভাগ্যক্রমে বেঁচে গিয়েছি কিন্তু আমরা আজকে এখানে যারা রয়েছি যে কোনো চক্রান্ত হোক যে কোনো রাজনৈতিক দল এই অভ্যুত্থানের স্পিডকে ভুলে গিয়ে যদি ক্ষমতার দিকে তাকিয়ে থাকে সে যেই হোক না কেন সেটা যদি নাই দাসিফ সার্জিফ হাস্তাত হয় আর তারা তাদের বিরুদ্ধেও কথা বলবেন এই বাংলাদেশে আর যেন ক্ষমতা কোনো পিপাসু কোন নরবিশ্বাসের জায়গা না হয় কোনো ফ্যাসিস্টের জায়গা না হয় এমন কারো জায়গা না হয় যেই দেশের মানুষের নামে শপথ দিয়ে কোনো একটি দলের দালালি করবে জুলাইশো এই স্মৃতি ফাউন্ডেশন তাদের জায়গা থেকে যতদিন এই বাংলাদেশ আছে যতদিন আপনারা আছেন সর্বোচ্চ টুকু দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করবে আজকের এই পদক্ষেপ শুধু শুরু আমরা আপনাদের সন্তান আমরা আপনাদের ভাই আমরা আপনাদের পরিবারের অংশ যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের সাথে দয়া করে সন্তান মনে করে ভাই মনে করে যোগাযোগ করবেন আমরা যে কোনো কিছুর বিনিময়ে আপনাদের পাশে দাঁড়াতে সবসময় প্রস্তুত থাকব শুধু আস্থাটুকু রাখবেন আমরা আপনাদেরকেই এই এই অডিটোরিয়াম থেকে কথা দিয়ে যাচ্ছি আপনাদের যে কোনো যৌক্তিক দাবিতে আগামীর বাংলাদেশে আমরা জীবন দিতে সব প্রস্তুত থাকব আপনাদের সাথে আমাদের দেখা হবে হয় সংগ্রামের রাজপথে না হয় বিজয়